এই মাহমুদ ভাই, এই যে শীতের ইয়ে তো দেখা যাচ্ছে। আচ্ছা, এই জামাগুলোকে কি বলে আঙ্কেল?
এগুলো এগুলো বলা আছে কাটিগান, লং কাটিগান।
হ্যাঁ, লং কাটিগাং না? হুম, লং কাটিগাং। আচ্ছা, আমরা কি একটু মাহমুদ ভাই এগুলার ইয়ে সম্পর্কে জানতে পারি? আমরা এটা দেখার জন্য গেছিলাম আফাজে, কিন্তু ওরা এখনো আনে নাই। এগুলার মানে ইয়ে কেমন হয়? হ্যাঁ, রেট।
এর বিভিন্ন রঙের আছে, 800 টাকা থেকে শুরু করে আপনি 3000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, একটু যদি একটু কষ্ট করে বলতেন।
কোনটা দেখবেন বলেন, সেটার দাম বলতে। লাঠি নিয়ে আসো, লাঠি নিয়ে আসো।
আমরা এই যে এগুলাই একটু কি করতে চাচ্ছিলাম।
এই পাই দেখা পারো 2400।
আচ্ছা, একটু ওই মানে হাজারের আশেপাশে যেগুলো হয় সেগুলা,
সামনে আগা দাও, সামনে আগা দাও, পাই দেখাও, পাই দেখাও, রেট দেখো।
যেগুলো হাজারের আশেপাশে আসে সেগুলো কোনগুলো?
হাজারের আশেপাশে যে এইগুলোর ভিতরে এদিকে।
850।
850। আসাদ সাহেব দেখেন তো,
এটা তো ভাবির গায়ে হবে না।
এটা আর একটু, এটা একটু ছোট হয়েছে তাই না?
হুম,
আর একটু কি লাগবে?
বড় লাগবে, বড়
এটা এমনি সাইজ দেওয়া যাবে নাকি? মানে বডি টডি সবকিছু মিলায় আর কি, ওই জন্য বললো।
এগুলো যত মোটাই হোক হবে, হ্যাঁ, পেছনে ক্লিপ মারা আছে তো।
ও ক্লিপ মারা।